বলতে বলতেই চলে এসছে মেয়ে। এই মা, কাল এসেছিল যে। কিছু অনলাইনে অর্ডার করা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর একটু লেবু, আর এই সামান্য পরিমাণে সব দিয়ে দিচ্ছি। আজকে তেল না দিয়ে রান্না করব। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যে সেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো এখন আমি সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করলাম আজকে। আর আজ আমি এখনই বাজার থেকে এলাম, চিকেন নিয়ে এলাম। তো চলো চিকেন আর ভাত আজ রাত্রে বানাবো। তো আজ হচ্ছে রবিবার পনেরো তারিখ, সেপ্টেম্বরের পনেরো তারিখ। তো চলো আমি কাজগুলো করি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। চিকেন ধুয়ে পরিষ্কার করে তারপর সন্ধে দিতে হবে, সন্ধে দেওয়া হয়নি, চা খাওয়া হয়নি। তো চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। এখন চিকেন ধুয়ে পরিষ্কার করে রেখে দিই, আর তারপরে রান্না বসাবো। আগে সন্ধে দিয়ে নিই, চা খেয়ে নিই, তারপরে তো চলো। আর আমি এখন চা খাবো, আর মেয়ে বললো চা খাবো না, তো ওকে একটা প্রোটিন খাবার যাই হোক বানিয়ে দিচ্ছি ওকে একটা খাবার। তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, এটা তৈরি করার জন্য নিয়েছি বেদানা, আর এখানে শসা আর পেঁয়াজ কেটে রেখেছি, সেটা নিয়ে নিলাম। তেমন কিছু দিতেই হয় না। আর দিয়ে দিলাম এটা চাট মশলা একটু সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি নুন, আর একটু লেবু, লেবুর রস একটুখানি। আর এখন দিচ্ছি এটাতে ছোলা ভাজা, আর চামচ দিয়ে ঘেটে নিচ্ছি। দাঁড়াও চামচটা আনি, চামচ আনতে ভুলে গেছি। ব্যাস, এরপর ভালো করে মিক্স করে নিই। রেডি হয়ে গেছে মেয়ের খাবার। চলো মেয়েকে দিই। কই রে মা, বসে আছিস? বন্ধুরা, আর আমার চাও হয়ে গেল। তো চলো চা খেয়ে নিই।
বন্ধুরা, সন্ধে দেওয়া হয়ে গেল আমার। এই যে আমার গোপাল ঠাকুর। চলো রান্নাঘরের দিকে যাই এরপর।
বন্ধুরা, চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এই সামান্য পরিমাণে সব দিয়ে দিচ্ছি। আজকে তেল না দিয়ে রান্না করব। আর নুন দিয়েছি, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর এই যে ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ মেখে আর বসিয়ে দেবো। কাঁচা লঙ্কা একটা কেটে দিয়ে দিলাম, আর একটু চিকেন মশলা দিয়ে দিচ্ছি। চলো কড়াটা গরম হয়ে গেছে, আর দিয়ে দিচ্ছি আর এই মশলাগুলো সব ঢাকা দিচ্ছি। এখন একদম সিম করে আঁচটা দিয়ে দিয়েছি, নুন জলটা বেরো। বন্ধুরা আদা আর রসুন একটু গ্রেট করে দিয়ে দিলাম, এটা ভুলে গেছিলাম। জলটা একদম কমে গেছে, কিন্তু একটু জল সামান্য দিতে হবে, বেশি ঝোল করব না। কালারটা ঠিক চলে এসছে। মেয়েকে কয়েকদিন খুব কম পরিমাণে তেল দিয়ে, কম পরিমাণে এই মাংস চিকেনে যেমন দিলামই না, এরকম খুব সামান্য পরিমাণে তেল দিয়ে, না তেল দিয়ে চেষ্টা করছি খাওয়ানোর কয়েকটা দিন। এমনিতে আমার তেলটা খুব কম ব্যবহার করা হয়, তেলটা খুব কম খাই, তবুও তার মধ্যে আবার কম খাচ্ছি। আবারও ঢাকা দিদি, এইভাবেই করতে হবে। বন্ধুরা এই যে ভাত আর চিকেন নিয়ে নিয়েছি, তো চলো এখন ডিনার করি। বড় বড় পিস করা হয়েছিল। শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে ষোলো তারিখ সোমবার, সেপ্টেম্বরের ষোলো তারিখ হয়ে গেল সোমবার। তো আমি সকাল থেকে ভিডিওটা কাল রাত্রে স্টার্ট করেছি, তো আজকে ভাবলাম সকালে কিছুক্ষণ ভিডিওটা করে তারপরে ব্লগটা শেষ করব। তো চলো আমি এই সকালের কিছু কাজ সারা হয়ে গেছে হাফ, আর এখন আমি এই বেডটা ক্লিন করে নিচ্ছি। এই যে কত সব দুজনে বেডশিট এত।
বন্ধুরা আমার বেড ক্লিন করা হয়ে গেল, এরপর চলো ঝাড়ু দিতে হবে। এখানে না ভিতরে ওই প্লাস্টিকটা না, ওই ম্যাট্রেসের প্লাস্টিকটা মানে খুলিনি, ওটা বাইরে নিয়ে যাওয়া নিয়ে আসা করতে হয় তো, এই যে আমরা এক বাড়ি থেকে আরেক বাড়িতে এলাম, তো এই জন্য বেডশিটটা ভালো করে না বসতেই চায় না। চলো এরপর ঝাড়ু দিয়ে দিই। চলো তোমাদেরকে আজকের ওয়েদারটা দেখা দেখিয়ে দিই। সকাল থেকে প্রচুর বৃষ্টি হলো, বাপরে! সকাল থেকে এই মানে সাতটা, ভোর পাঁচটা সাতটা, আর তারপরে এখন একটু স্টপ আছে বৃষ্টিটা, কিন্তু পুরো মেঘ করে আছে। কয়েকদিন হলো, তিন দিন হলো এইরকম অবস্থা। তো দেখো মেঘের অবস্থা কীরকম, প্রচুর মেঘ করে আছে। চলো কাজগুলো তো করতে হবে, কাজগুলো করে নিই। একটুখানি রোদ দিলে ভালো হয়, এত জামা কাপড় হয়ে গেছে না, শুকনো হচ্ছে না। বাড়ির মধ্যে দেখবে কিভাবে কিভাবে শুকোতে দিয়েছি দেখবে। এই দেখো জানালার মধ্যে সব দিয়ে দিয়েছি, অন্য রুমে জানালাতে। না বাসনগুলো ধুয়ে সকালে উঠে বাসনগুলো আমি ধুয়ে নিই, আর রান্নাঘর পরিষ্কার করি, তারপরে চা খাওয়া আর পুজো করা তারপরে করে নিই, আর তারপরে আমি ঝাড়ু দিয়া পরিষ্কার করি। ঠাকুরের ঠাকুরের রুমটা ঝাড়ু দিয়ে তারপরে ঠাকুরকে ধূপ দেখিয়ে দিই। বাসনগুলো ধোয়া থাকলে না অনেকটা মানে মনে হয় কাজটা এগিয়ে গেছে, আর এগুলো কিছু মনে হয় না, ঝাড়ু দেওয়া মোছা। এই দেখো পড়ছে। এখানে টাইলসের কালারটা এরকমই না, চুল থাকলে বোঝা যায় না। আর দেখো ওখানে পরিষ্কার দেখবে। বন্ধুরা ঝাড়ু দিতে দিতে আমার স্টোরেজ ফুল হয়ে গেছিলো, আবার কিছু ভিডিও ডিলিট করলাম, আর তারপরে আবার এলাম তোমাদের কাছে এই যে চুলগুলো দেখানোর জন্য। দেখেছো কত চুল বের হলো? এইরকম বাড়িতে ময়লা কম চুল বেশি যখনই ঝাড়ু দিচ্ছি। এখন এটাই ফ্যাশন হয়ে গেছে, চুলগুলো মাথায় কম আর নিচে বেশি থাকছে, তাই না মো? দিয়ে নিই আর তারপরে আসছি তোমাদের কাছে। চলো ওখানে ঝাড়ুটা দিই।
বন্ধুরা, দুটো রুম ঝাড়ু দেওয়া হলো। এরপর এই যে ডাইনিং স্পেসটা ঝাড়ু দিচ্ছি। এখানে জায়গাটা ফাঁকা আছে, দেখি সাজাবো কিছু, মানে বসানো বসার জায়গা করতে হবে। মেয়ে দেখছে সেটা কি করা যায়। কিছু অনলাইনে অর্ডার করা হচ্ছে, এখনো জিনিসগুলো আসেনি, অনেকদিন আগে অর্ডার করা হয়েছে সাজানোর জন্য। কালই জল দিয়ে গেল, দুটো করে জল দিয়ে যায় চার দিন পর পর। ঝাড়ু দেওয়া হয়ে গেল, এরপর কিচেনে যাই, বাসনগুলো ঠিকঠাক করে রাখি। বাসনগুলো তো ধুয়ে রেখে দিয়েছি, আর এরপর এগুলো এগুলো গুছিয়ে রাখতে হবে। চল গুছিয়ে রাখি। ও বন্ধুরা, একটির পর একটি কাজ হয়ে যাচ্ছে। এই যে বাসনগুলো গুটিয়ে রাখলাম, ঝাড়ু দিলাম, রান্নাঘর তো পরিষ্কার করে গেছি। এরপর break fast, কেননা দেখছি সাড়ে নটা বেজে পার হয়ে গেছে। আর মেয়ে অনেকক্ষণ ধরে পড়াশোনা করছে, যাই হোক পড়ছে মেয়ে আমার, তো সেই জন্য তাড়াতাড়ির মধ্যে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে রান্নার দিকে। মানে ছুটি নেই, একটির পর একটি কাজ হয়ে যাচ্ছে। রান্না হয়ে গেলে একটু তারপরে রেস্ট পাওয়া যায়। আসলে মেয়ে ওই রুমে পড়ে, বেডরুমের ওখানে, আর কিচেনটা অনেকটা দূর। ওকে পড়ছে। বলতে বলতেই চলে এসছে মেয়ে, break fast বানাচ্ছে।
কি স্মুদি?
হ্যাঁ, দুদিন পর পর খেলাম স্মুদি, মানে গত দুদিন খাইনি, তো এই জন্য স্মুদি বানাচ্ছি। এই মা, কাল এ ছিল যে আটা মাখানো ছিল।
হ্যাঁ, আমি ভাবছিলাম তোমাকে বলবো যে সকালবেলায় বললে আটা মাখা ছিল।
যা, হুম, ভুল হয়ে গেল। আটা মাখানো ছিল, ভাবলাম যে রুটি বানাবো। এদিকে বেশ এখন দেখছি মানে মনে হচ্ছে রৌদ্র উঠছে উঠছে না, আজকে সকালের দিকে বৃষ্টি হয়েছিল প্রচুর, রোদ না, হ্যাঁ যাই হোক, আকাশটা পরিষ্কার হলে জামা কাপড়গুলো শুকোবে।
রোদ আর কি, শুধু মেঘলা করেনি।
তারপরে অনেক মানুষের অসুবিধা হচ্ছে চাষের, যে চাষগুলো ওই দেখলাম কালকে একটা বোনের ব্লগ, কপি চাষ মনে করেছে, তো সেটা অনেক চারাগুলো নষ্ট হয়ে গেছে। বেশি জল হলে যা হয়, মানুষের সবই তো অসুবিধা বেশি কিছু হলেই। মো আর একটি কলা দে না,
কোথায় আছে?
ইয়েতে, হ্যাঁ ফ্রিজ আছে একটা। হ্যাঁ,
ও।
আর এই চারিদিকে যা অবস্থা, তার পুজোর নিয়ে কি বলবো তোমাদেরকে। এখন অবস্থা সব দিকে ঠান্ডা হোক, মানে সব বিচার পাওয়া যায় যেন, যেটার জন্য আন্দোলন হচ্ছে এত, সেটা যেন সঠিকভাবে পাওয়া যায়, তারপরে মন ভালো লাগবে, তাই না বন্ধুরা? চলো এরপর পেস্ট করে নিই। কাল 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 সন্ধেবেলা থেকে ব্লগটা স্টার্ট করেছি, এই জন্য আর বেশি বড় করব না। এরপর আর রান্না বান্না, তো চলো এরপর ব্রেকফাস্টটা করে নিই, বেশি বড় করবো না। এরকম এত দূরে এই ও অনলাইন থেকে বললাম না তোমাদেরকে ঝাড়ু দিতে দিতে যে অনেক জিনিসের অর্ডার দেওয়া হয়েছে ওই সাজানোর জন্য, ওই ছোটো ছোটো, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, খুব কম দামের কম দামের জিনিস। তো সেটা এখনো পর্যন্ত আসেনি, এইবারে অনেক লেট হচ্ছে আসতে। এগুলো আমি সঙ্গে সঙ্গেই ধুয়ে নিই ব্রেকফাস্টে সব কিছু, আবার যদি জমা রেখে দিই সে তো আমাকেই ধুতে হবে। চলো বন্ধুরা, তাহলে ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে। আর এরপর ব্রেকফাস্ট করে নিই, আর তারপরে রান্নাবান্না করবো। রান্নাবান্না বলতে আজকে ঝিঙে আছে, ঝিঙে দিয়ে ঝিঙে দিয়ে একটা সবজি হবে, ঝিঙেতে আলুতে, আর ডিম বানাবো। তো চলো আমি আমার ব্লগটা তাহলে কাল থেকে শুরু করেছি, এখানেই শেষ করছি। আমার ব্লগটা তোমাদের যদি কোনো অংশ একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। তোমাদের কমেন্টগুলো, তোমরা এত বড় বড় কমেন্টগুলো করো, বেশ পড়তে ভালো লাগে। আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। টাটা সকলকে, চলো।